ধন্যবাদ ভিডিওটিতে ক্লিক করার জন্য। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা নিয়ে আসছি ফাজিল স্নাতক অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচিটি। তো আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং আপনাদের প্রথম পরীক্ষাটি হবে দেখতে পাচ্ছেন 25 মে 2025 খ্রিস্টাব্দ রবিবারে প্রথম বর্ষের পরীক্ষা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বিষয়ের নাম এবং বিষয় কোড লেখা আছে, আপনারা সুন্দর করে একটু দেখে নেবেন, ওকে। এবং তারপরে দ্বিতীয় পরীক্ষা হবে 27 মে 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবারে। প্রত্যেকটা বিষয়ের নাম এবং বিষয় কোডের শেষে 02 রয়েছে, এই পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হবে। এবং তারপর পরীক্ষা হবে 29 মে 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবারে। দেখতে পাচ্ছেন যেই বিষয়ের নামের বিষয় কোডগুলো শেষে 03 আছে, এই বিষয় কোডগুলোর কিন্তু পরীক্ষা হবে। তারপরে পরীক্ষা হবে 1 জুন 2025 খ্রিস্টাব্দ রবিবারে, যেই বিষয় কোডের শেষে 04 আছে, এই বিষয়টির কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবং তারপর পরীক্ষা অনুষ্ঠিত হবে 14ই জুন 2025 খ্রিস্টাব্দ। তো দেখতে পাচ্ছেন যেই বিষয় কোডগুলো শেষে 05 রয়েছে, সেই বিষয় কোডগুলোর কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সকাল 9টা থেকে 1টা পর্যন্ত। আর এই ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন এবং এই সম্পূর্ণ রুটিনটি কিন্তু প্রথম কমেন্টে দেওয়া আছে, ডাউনলোড করে ফেলতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন 16ই জুন 2025 খ্রিস্টাব্দে পরীক্ষা হবে, যেই বিষয়ের নামগুলোর বিষয় কোডের শেষে 06 আছে, এই বিষয় কোডগুলোর পরীক্ষা হবে। এবং সর্বশেষ আপনাদের পরীক্ষা হবে হচ্ছে 18ই জুন 2025 খ্রিস্টাব্দ বুধবার প্রথম বর্ষের পরীক্ষা, যেই বিষয়ের নামগুলোর বিষয় কোডের শেষে 07 রয়েছে, এই বিষয় কোডের কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো অনেক কষ্ট করে ফটোশপ দিয়ে এডিটিং করে আপনাদের জন্য আমি এই অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিনটি আলাদা করেছি। তো অবশ্যই ডাউনলোড করার আগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।